আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের সমাজসেবা কার্যক্রম। বিষয়টির কোড হলো চব্বিশ একুশ শূন্য নয়। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সমাজসেবা বলতে কি বুঝো? সমাজসেবা বলতে সাধারণত সমাজভুক্ত মানুষের সামগ্রিক কল্যাণের জন্য পরিচালিত সংগঠিত প্রচেষ্টাকে বোঝায়। দুই নম্বর প্রশ্ন হলো, এমডিজি এর পূর্ণরূপ কি? Millennium development goals. তিন নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের কার্যনির্বাহী কমিটির সদস্য সংখ্যা কত? বাংলাদেশের জাতীয় সমাজ কল্যাণ কমি পরিষদের কার্যনির্বাহী কমিটির সদস্য সংখ্যা হলেন পনেরো জন। চতুর্থ নম্বর প্রশ্ন, শেখ জায়েদ বিন আল নাহিয়ান ট্রাস্ট বাংলাদেশ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌরাশি সালে প্রতিষ্ঠিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন দপ্তর বা সংস্থা কি কি? সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে দপ্তর বা সংস্থাসমূহ হল যুব উন্নয়ন অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ এবং শেখ জায়েদ বিন আল নাহিয়ান ট্রাস্ট। ছয় নম্বর প্রশ্ন, হাসপাতাল সমাজসেবার পূর্ব নাম কি? হাসপাতাল সমাজসেবার পূর্ব নাম হল চিকিৎসা সমাজকর্ম। সাত নম্বর প্রশ্ন, হাসপাতাল সমাজসেবা কার্যালয় যে সমিতির মাধ্যমে রোগীদের সহায়তা করা হয় সেটির নাম কি? হাসপাতাল সমাজসেবা কার্যালয় যে সমিতির মাধ্যমে রোগীদের সহায়তা করে তার নাম হচ্ছে রোগী কল্যাণ সমিতি বা পেশেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আট নম্বর প্রশ্ন, প্রফেশন শব্দটি ল্যাটিন কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? প্রভের শব্দ থেকে। নয় নম্বর প্রশ্ন, প্রবেশন কি? আদালত কর্তৃক দোষী সাব্যস্ত ব্যক্তির চূড়ান্ত রায় বা কারাদণ্ড স্থগিত রেখে কতগুলো শর্ত সাপেক্ষে প্রবেশন অফিসারের তত্ত্বাবধানে সংশোধনের লক্ষ্যে মুক্তিদানের প্রক্রিয়াকে প্রবেশন বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, আফটার কেয়ার সেবা কি? শাস্তিভোগের পর জেল থেকে মুক্তিপ্রাপ্ত অপরাধীদের আর্থসামাজিক এবং মানসিক পুনর্বাসনের লক্ষ্যে পরিকল্পিত কার্যক্রমই হচ্ছে আফটার কেয়ার সেবা।
এগারো নম্বর প্রশ্ন, প্রবেশন অফ অফেন্ডার্স অ্যাক্ট কত সালে প্রণীত হয়? উনিশশো চৌষট্টি সালে। বারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক প্রবীণ দিবস কোনটি? আন্তর্জাতিক প্রবীণ দিবস হল পহেলা অক্টোবর। তেরো নম্বর প্রশ্ন, প্রবীণদের বয়সসীমা কত? ষাট বছর থেকে মৃত্যু পর্যন্ত। চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রামীণ সমাজসেবা কত সালে চালু করা হয়? উনিশশো চুয়াত্তর সালে। পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ ও জরাবিজ্ঞান প্রতিষ্ঠানটি কে প্রতিষ্ঠা করেন? Doctor A K M Abdul Wahed. ষোলো নম্বর প্রশ্ন, পিএইচটিসি এর পূর্ণরূপ কি? Physically handicapped training centre. সতেরো নম্বর প্রশ্ন, অন্ধদের শিক্ষা পদ্ধতির নাম কি? অন্ধদের শিক্ষা পদ্ধতির নাম হলো রেইল। আঠারো নম্বর প্রশ্ন, বোর্স্টাল স্কুল কি? কিশোর অপরাধীদের চরিত্র সংশোধনের জন্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানই হল বোর্স্টাল স্কুল। উনিশ নম্বর প্রশ্ন, বিএনসিএসডব্লিউ এর পূর্ণরূপ কি? Bangladesh National Council of Social Welfare. বিশ নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ কত সালে গঠন করা হয়? উনিশশো বাহাত্তর সালে চার মে। একুশ নম্বর, জাতীয় সমাজ কল্যাণ পরিষদের সভাপতি কে? জাতীয় সমাজ কল্যাণ পরিষদের সভাপতি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়। বাইশ নম্বর প্রশ্ন, উল্লম্ব সমন্বয় কি? যখন প্রশাসনিক ক্ষমতা কাঠামোর ভিন্ন ভিন্ন মর্যাদা সম্পন্ন ব্যক্তির তথা প্রশাসন ও প্রতিষ্ঠানের পৃথক পৃথক দপ্তরের মাঝে সমন্বয় সাধিত হয় তখন তাকে উল্লম্ব সমন্বয় বলা হয়। তেইশ নম্বর প্রশ্ন, আইসিএ এর পূর্ণরূপ কি? International cooperation administration. চব্বিশ নম্বর প্রশ্ন, সমাজসেবা অধিদপ্তর পরিচালিত সমষ্টি উন্নয়ন কর্মসূচির নাম কি? সমষ্টি উন্নয়ন কর্মসূচির নাম হচ্ছে শহর সমষ্টি উন্নয়ন। পঁচিশ নম্বর প্রশ্ন, জাতীয় যুবনীতি দু হাজার তিন অনুসারে বাংলাদেশের যুবদের বয়সসীমা কত? আঠারো থেকে ত্রিশ বছর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যুব উন্নয়ন অধিদপ্তরের লক্ষ্য কী? যুব উন্নয়ন অধিদপ্তরের লক্ষ্য হল যুবকদেরকে উদ্বুদ্ধকরণ, প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ এবং অন্যান্য সহায়তার মাধ্যমে যুবকদের আত্মোন্নয়ন ও লাভজনক কর্মসংস্থানে উৎসাহিত করা। সাতাশ নম্বর প্রশ্ন, সার্ক ইউথ অ্যাওয়ার্ড কবে কবে থেকে চালু করা হয়? উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। আঠাশ নম্বর প্রশ্ন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তিনটি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করো। প্রথম নম্বর হলো মহিলা বিষয়ক অধিদপ্তর, দুই নম্বর জাতীয় মহিলা সংস্থা এবং তিন নম্বর হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি। উনত্রিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়?
আন্তর্জাতিক নারী দিবস আট মার্চে পালিত হয়। ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ শিশু একাডেমি কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশ শিশু একাডেমি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। সর্বশেষ প্রশ্ন, শিশু জাদুঘর কোথায় অবস্থিত? শিশু একাডেমি ঢাকায় অবস্থিত। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, যুব কল্যাণের উদ্দেশ্যগুলো কী কী অথবা যুব কল্যাণের লক্ষ্যসমূহ আলোচনা করো। দুই নম্বর, সমন্বয়ের পাঁচটি নীতিমালা উল্লেখ করো। তিন নম্বর, শহর সমাজসেবা কি? চতুর্থ নম্বর, কিশোর আদালত কি? পাঁচ নম্বর, বাংলাদেশকে বাংলাদেশে যুবকদের চাহিদাগুলো উল্লেখ করো। ছয় নম্বর, ভবঘুরে কারা? সাত নম্বর, দুস্থ শিশুদের কল্যাণে সরকারি শিশু পরিবারের ভূমিকা আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, সংশোধনমূলক সেবার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। নয় নম্বর, প্রবীণদের চাহিদাসমূহ কি কি আলোচনা করো। দশ নম্বর, শিশু কল্যাণের ধারণাগুলো আলোচনা করো। এগারো নম্বর, সমন্বয় কি অথবা সমন্বয় বলতে কি বোঝো? বারো নম্বর প্রশ্ন, অটিজমের প্রধান লক্ষ্যগুলো চিহ্নিত করো। তেরো নম্বর, গ্রামীণ সমাজসেবার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। চৌদ্দ নম্বর, বাংলাদেশে জাতীয় সমাজ কল্যাণ পরিষদের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ আলোচনা করো। পনেরো নম্বর, নারী কল্যাণ কি? সর্বশেষ প্রশ্ন হলো, সমাজসেবা বিভাগের কার্যক্রম সমূহের নাম উল্লেখ করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ব্রিটিশ শাসন আমলে বাংলাদেশে সমাজ কল্যাণ কার্যক্রম আলোচনাপূর্বক বাংলাদেশে সরকারি সমাজ কল্যাণ কর্মসূচির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর, বাংলাদেশে গ্রামীণ দরিদ্র জনগণের আর্থসামাজিক উন্নয়নে গ্রামীণ সমাজসেবা কার্যক্রমের অবদান সংক্ষেপে বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, হাসপাতাল সমাজসেবা কি? বাংলাদেশে হাসপাতাল সমাজসেবার গুরুত্ব আলোচনা করো। চার নম্বর, বাংলাদেশের শিশু একাডেমির উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশে প্রচলিত শারীরিক প্রতিবন্ধীদের প্রশিক্ষণ ও পুনর্বাসন কার্যক্রম পর্যালোচনা করো। ছয় নম্বর, বাংলাদেশে দুস্থ শিশুদের গৃহীত সরকারি কর্মসূচিগুলো আলোচনা করো। এগারো নম্বর, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কার্যক্রমসমূহ বর্ণনা করো। আট নম্বর, গ্রামীণ সমাজসেবা কি? গ্রামীণ সমাজসেবার কার্যক্রমসমূহ আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, ভবঘুরের সংজ্ঞা দাও। বাংলাদেশে ভবঘুরে নিয়ন্ত্রণের জন্য গৃহীত কর্মসূচির বর্ণনা দাও। দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সমাজ কল্যাণ পরিষদের কর্মসূচিগুলো আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, জাতীয় সমাজসেবা একাডেমি কি? জাতীয় সমাজসেবা একাডেমির কার্যক্রম সমূহ আলোচনা করো। বারো নম্বর, বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের সংক্ষিপ্ত পরিচয় দাও। তেরো নম্বর, নারী কল্যাণ ধারণাটি ব্যাখ্যা করো। বাংলাদেশে সরকারের মহিলা বিষয়ক অধিদপ্তরের নারী কল্যাণ কর্মসূচির বিবরণ দাও। চৌদ্দ নম্বর, বাংলাদেশের সমাজ কল্যাণ কার্যাবলীর সমন্বয়ে গুরুত্ব আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, সমাজ কল্যাণ প্রশাসন কি? সমাজ কল্যাণ প্রশাসনের কার্যাবলী সমূহ উল্লেখ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।